এই মুহূর্তে সবচাইতে বড় খবর, এসআইআর শুনানিতে উত্তেজনার সৃষ্টি, পুড়িয়ে ফেলা হলো বিডিও অফিস এলাকা চত্বর, পুড়িয়ে ফেলা হলো আসবাবপত্র। এসআইআর শুনানিকে কেন্দ্র করে চরম উত্তেজনার সৃষ্টি হয়েছে উত্তর দিনাজপুরের চাকুলিয়া এলাকায়। আজ সকাল থেকেই পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে ওঠে। প্রশাসনিক সূত্রে জানা গেছে, এসআইআর সংক্রান্ত শুনানিকে ঘিরে স্থানীয় মানুষের একাংশের মধ্যে ক্ষোভ জমতে থাকে। সেই ক্ষোভই ধীরে ধীরে বিক্ষোভের রূপ নেয় এবং পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। বিক্ষোভকারীরা প্রথমে চাকুলিয়া ব্লক ডেভেলপমেন্ট অফিস সেখানে জড়ো হন। অভিযোগ, শুনানির নামে সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে। এই অভিযোগকে কেন্দ্র করে উত্তেজিত জনতা বিডিও অফিসে হামলা চালায়। মুহূর্তের মধ্যে অফিস চত্বরে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়। বিক্ষোভকারীরা অফিসের ভেতরে ঢুকে আসবাবপত্র ভাঙচুর করে এবং গুরুত্বপূর্ণ নথিপত্র নষ্ট করে দেয় বলে জানা গেছে। এরপর পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে। বিক্ষোভকারীদের একাংশ বিডিও অফিসে আগুন লাগিয়ে দেয়। আগুনে অফিসের আসবাবপত্র, ফাইলপত্র এবং অন্যান্য সরঞ্জাম সম্পূর্ণভাবে পুড়ে যায়। দাউ দাউ করে জ্বলতে থাকা আগুনে অফিসের একটি বড় অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে প্রশাসন সূত্রে জানা গেছে। ঘটনাস্থলে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং আশপাশের এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় চাকুলিয়া থানার বিশাল পুলিশ বাহিনী। পরে দমকল বাহিনী এসে আগুন নিয়ন্ত্রণে আনে। বর্তমানে এলাকায় টহল জোরদার করা হয়েছে এবং অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে। এই ঘটনায় প্রশাসনের তরফে কড়া পদক্ষেপের ইঙ্গিত দেওয়া হয়েছে। দোষীদের চিহ্নিত করে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়েছে। একই সঙ্গে পরিস্থিতি শান্ত রাখার জন্য সাধারণ মানুষের কাছে প্রশাসনের পক্ষ থেকে শান্তি ও সংযম বজায় রাখার আবেদন জানানো হয়েছে।
কি ব্যাপার? এই কি হয়েছে? কি ব্যাপার?
আমার সমস্যা দুইবার তিনবার করে ফর্ম আমার ঘুরে এসছে, এখন বর্তমানে নোটিশ চলে এসছে। তার কারণ হচ্ছে আমার বাবার যে দুই হাজার দুইয়ের লিস্টের নাম হয়, যেটা লিস্ট বের হয়েছে, ওটাতে সিরিয়াল নাম্বার আছে তিনশো বিরানব্বই। যখন আমার ফর্ম আপলোড করছিলাম তখন নাম সিরিয়াল নাম্বার হয়ে যাচ্ছে তিনশো বারো, আর সিরিয়াল নাম্বারও চেঞ্জ হয়ে যাচ্ছে, নামও চেঞ্জ হয়ে যাচ্ছে। এবার কি আমার কি হচ্ছে, এপিক নাম্বার ওইটাই থাকছে। তো এটা ইলেকশন কমিশন আমাদের ভুল করছে, আর সে ভুলের মাসুল দিতে হচ্ছে আমাদেরকে। তার এই জন্য আমরা এই পথে আবরণ করেছি। এবং আমাদের কিসের জন্য নোটিশ হয়েছে, তা আমাদেরকে আমাদের ডিমান্ড আছে যে নোটিশ হবে, আমাদের এখানে এসে বিডিও এসে কিভাবে কি করতে হবে তা আমরাকে বুঝিয়ে পরিষ্কারভাবে বলে দেখ যে তোমাদেরকে এটা করতে হবে। কারণ কে ওরা ভুল করছে, আর সে ভুলের মাসুল দিতে হচ্ছে আমরা সাধারণ জনগণকে।
কি আছে, দাদর নাম থাকলে কোনো টেনশন নাই, এটা বাপের নাম আছে তো কেন টেনশন হচ্ছে আমাদের?
হয়েছে কি
হ্যাঁ, ও হয়েছে, এটা আমাদের যে নাম ঘুরে চলে আসছে তার জন্য।
কিসে নাম ঘুরে আসছে?
এই তো এসআর এর। হ্যাঁ,
আচ্ছা, এবার কি হয়েছে?
এবার কি হয়েছে, আবার বলছে হায়ারিং এ যেতে হবে। আমরা কেন এতবেলা হরচানি করবো? আমরা আমাদের বাপের নাম আছে, আমাদের দাদুর নাম আছে, তাও আমাদের ঘুরে আসছে। কি কারণে ঘুরে আসছে?
আমাদের বাড়ি কাহাটা এরিয়া।
আমরা হাঙ্গামা করেছি কেসের জন্য। আমরাকে এফআইআর, আমরাকে বললো যে এটা কাগজ জমা করতে, দুই হাজার দুইয়ের কাগজ জমা করতে হবে এফআইআর নিয়ে। আমরা দুই হাজার দুইয়ের কাগজ জমা করলাম। এখন বলতেছে কি যে আমাদের আরো অন্য অন্য কাগজ নিয়ে আমাদেরকে হয়রান করছে, বলে হ্যারেন করতে হবে। কিসের হ্যারেনটা কিসের? আমরাকে যেটা বললো সেটা করলাম। হ্যাঁ, আমরা এই দেশের নাগরিক, আমাদের বাপ দাদা এখানকার, সব এখানকার।
আপনারা কি এই দেশের নাগরিক নাই?
আমাদের বাপ দাদার কাগজ দিতে পারবো ওনা? আমরা তো এই দিয়ে পরে বলেছে এটা হবে না, এটা কিসের জন্য? হ্যাঁ, বারবার আমাদের বাড়িতে আমরা তিনটা ভোট, তিনটা ভোটের মধ্যে তিনটাই ক্যান্সেল। আমরা এগুলো এফআইআর টেফআইআর মানি না। আর তিনবার করে নাম ঘুরে আসছে, আমরা এগুলো মানি না আর মানবো না। আমরা এখানে সেই জবাবটা চাই বিডিওর কাছে। জিয়াউল হক, ভুইদড় বাড়ি।
তাই এসআইআর নিয়ে আমরা আন্দোলন করেছি। এখানে নোটিশ আসছে, জনগণ হ্যারাসমেন্ট হচ্ছি আমরা। এখানে ধরুন পুরো ওয়েস্ট বেঙ্গলে আমাদের এসআইআর চলছে, ঠিক আছে চলুক, কিন্তু বারবার নাম কেটে যাচ্ছে, বারবার আপনার নোটিশ আসছে, এ আবার কেমন কথা?
দু হাজার লিস্টে ভোট
জনগণকে বলল কমিশনার যে যাদের দু হাজার দুইয়ে লিস্টে নাম আছে ওদের ছেলেপিলেগুলোর মানে আর কিছু ডকুমেন্টস লাগবে না, তবুও ওখন নোটিশ হচ্ছে, আবার মানে হ্যারাসমেন্টে আবার জনগণ হয়ে আছে। ওখানে উত্তালন, ওখানে এই জনগণ উঠেছে বাইরে বেরিয়ে। আপনার আমাদের এই নোটিশ করা মানে উঠাই নিতে হবে। আমরা হেরিংয়ে কেন যাব? আমাদের তো লিস্টে নাম আছে,
তাহলে আমাদের নাম হয়ে গেছে।
আবার নোটিশ কিসের?